ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা পরীমনি যেখানেই যান ছেলে পূর্ণ তার সঙ্গেই থাকে। দুবছর আগের এই দিনে পরীমনি ও শরীফুল রাজের ঘরে আলো হয়ে ধরা দেয় তাদের একমাত্র সন্তান। তবে তাদের সংসার খুব বেশি দিন টেকেনি। বিচ্ছেদের পথে হেঁটেছেন তারা। দুই শূন্য দুই দুই সালের এক শূন্য আগস্ট পৃথিবীতে আসে পূর্ণ। জন্মের পর তার নাম ছিল রাজ্য, পরে অবশ্য পূর্ণ নামেই ডাকেন অভিনেত্রী। পরীর ঘরে পূর্ণ এখন একা নয়, তার খেলার সঙ্গী হয়েছে আরেকজন। কয়েক মাস আগে একটি কন্যা সন্তান দত্তক নেন পরী। নাম রাখা হয় সাফিরা সুলতানা প্রিয়ম। পুত্র আর কন্যাকে নিয়ে দারুণ কাটছে পরীর সংসার। মেয়েকে সামাজিক মাধ্যমে প্রকাশ্যে না আনলেও ছেলেকে নিয়ে আদর আমোদের মুহূর্ত প্রায় অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিতে দেখা যায় নায়িকাকে। আজ শনিবার এক শূন্য আগস্ট তাদের রাজ্য ওরফে পূর্ণের জন্মদিন। ছেলের জন্মদিনে অনেকটাই আবেগী হয়ে পড়লেন পরী। শুক্রবার মধ্যরাতে ছেলের জন্য আকর্ষণীয় একটি কেক দিয়ে জন্মদিনের আয়োজন করেন। বাঘের অবয়বে একটি থিম কেকের উপর লেখা, happy birthday my dear son Purna. তার একটি ভিডিও সামাজিক মাধ্যমে শেয়ার করেন পরী। ভিডিওটির ক্যাপশনে পরী লিখলেন, আজকে আমার ছেলের জন্মদিন। দেখতে দেখতে দুই বছর হয়ে গেল। কত কিছু লিখতে ইচ্ছে করছে, বলতে ইচ্ছে করছে, কিন্তু পারছি না কেন জানি। শুধু গলাটা ধরে আসছে কান্নায়, খুশিতে, আনন্দে। নানাভাইকে মিস করছি ভীষণ। হারানোর ক্ষত বুকে নিয়েই আমরা জীবনের আনন্দটুকু উদযাপন করতে চাই। আপনারা সবাই আমার বাচ্চাদের যে ভালোবাসা দিয়েছেন, আমি সত্যি অনেক কৃতজ্ঞ সবার এই ভালোবাসার কাছে, দোয়া করবেন। বিপরীতে দেখা যাবে তৃণমূলের বিধায়ক অভিনেতা সোহম চক্রবর্তীকে।